আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশে বিদেশে প্রবাসে যারা আছেন, আমি সকল ধর্মপ্রাণ দিনদার মুসলমান আমাদের তিলিপ দরবার শরীফের আদর্শ অনুসারী ভক্তবৃন্দ এবং সর্বস্তরের সকল মুসলমান ভাইদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি আলহামদুলিল্লাহ আমাদের প্রতি ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আগামীকাল এবং পরশু শুক্র শনিবার তথা চোদ্দ পনেরো নভেম্বর উনত্রিশ তিরিশে কার্তিক কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার তিলিপ দরবার শরীফের মরহুম কুতুবুল আলম আমার ওয়ালিদ সাহেব শাহ সুফি আল্লামা আব্দুল বারী রহমতুল্লাহ আলাইহি স্মরণে পঁচিশতম এবং অত দরবার শরীফ সাতাশিতম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মাহফিলকে কেন্দ্র করে এলাকায় প্রত্যেকটা বাড়িতে, ঘরে ঘরে, গ্রামে মোটামুটি সকলের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা, দানশীলতা, সবাই প্রায় সবাই মাহফিলে অংশগ্রহণ করতেছেন এবং করবেন। আর্থিক, দৈহিক, মানসিক, সার্বিক সহযোগিতা করতেছেন, করবেন, অতীতেও করেছেন, এবছর ইনশাল্লাহ করবেন। তা আমি সকল মুসলমান দিনদার ভাইদের প্রতি বিনীত আহ্বান রাখবো, যারা দেশে আছেন, যারা প্রবাস থেকে দেশে আপনারা ছুটিতে আসছেন, বাড়িতে আসছেন, আগামীকাল বা পরশু দুই দিন আপনারা মাহফিলে আসবেন। আমাদের এই মাহফিলের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যে আমাদের বিশ্ববরেণ্য যিনি আলেম দ্বীন তাহরিকে খতমে নবুয়তের সম্মানিত আমির ডক্টর মুফতি সৈয়দ আল্লামা এনায়েতুল্লাহ আবেদ সাহেব, উনি দ্বিতীয় দিন আমাদের প্রধান আলোচক হিসাবে বাদে আসা ইনশাআল্লাহ আলোচনা রাখবেন। হুজুরের সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, আমার সন্তানরাও আমার ছিল ওনার সাথে দেখা সাক্ষাৎ করেছেন এবং হুজুর কথা দিয়েছেন ইনশাআল্লাহ সময় মতো হুজুর আসবেন। আরো রাজশাহী শরীফের ছোট হুজুর শাহ আরবিল্লাহ সিদ্দিকী সাহেব ইনশাআল্লাহ উনি আসবেন, দ্বিতীয় দিন আসবেন। প্রথম দিন আসবেন হযরত মাওলানা ফাজুল্লাহ ফাসল সাহেব, খতিব সাদাতিয়া সেন্টার জামে মসজিদ, আদর্শনগর, ঢাকা, এবং চট্টগ্রাম নাসারিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা আলহাজ শহীদুল ইসলাম চৌধুরী সাহেব। এইভাবে আরো অনেক ওলামায়ে কেরাম দাওয়াত গ্রহণ করেছেন। আমরা হ্যান্ডবিল পোস্টারে ওনাদের অনেক নাম দিয়েছি, ব্যানার, গেট, অনেক ফেস্টুন, আমরা অনেক কিছুই আমরা প্রচারণায়, মাইকিং, আমরা মোটামুটিভাবে আমাদের কাজ এগিয়ে চলছে দুর্বার গতিতে। আমাদের স্বেচ্ছাসেবক, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এলাকাবাসী সবাই হ্যাঁ মোটামুটি মাহফিলের কার্যক্রমে নিয়োজিত আছেন। তো আমি আমার এলাকাবাসী, দেশবাসী, আমাদের নাঙ্গলকোটের প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ এবং সর্বস্তরের সকলের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা মাহফিলে আসবেন এবং আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা করবেন। আর্থিক অনুদানের চাইতে আপনাদের পরামর্শ এবং সহযোগিতায় এবং দোয়ায় আমি কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা মাহফিল সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করি এবং এই মাহফিল ইনশাআল্লাহ আমরা সকলের জন্য আমরা দোয়া করবো। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, হায়াত বাঁচিয়ে রাখে, আমিও আমরাও বেঁচে থাকি। আল্লাহ পাক মাহফিলকে উসিলা করে যেন এলাকার সকল মধ্যেকার মুরব্বিয়ান যারা কবরবাসী তারা যেন নাজাত পায় এবং যারা জীবিত আছে তারা যেন শান্তি মুক্তি পায়, দেশের কল্যাণ হয়ে আসে, দেশের ক্রান্তি লগ্নে আমরা একটা সুন্দর দেশ এবং শান্তিপূর্ণ দেশ, সম্প্রীতির দেশ হিসাবে আমরা আল্লাহর কাছে আমরা কামনা করছি যেন আমরা শান্তি সম্প্রীতিতে সবাই সকল জাতের সকল গোত্র বংশের এবং মুসলমান সহ যারা অমুসলিম তারা সবাই যেন আমরা সহবাস করতে পারি বাংলাদেশে শান্তিপূর্ণভাবে, একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে আমরা যেন কবুল করি।